নমস্কার সকলকে। খেলার মাঠেই সকল সমর্থকদের, সকল ক্রিকেট প্রেমীদের মন জয় করে নিল ক্যাপ্টেন সূর্যকুমার যাদব, ভারতের টি-20 দলের ক্যাপ্টেন সূর্যকুমার যাদব, যে আজকে তার টিম নিয়ে এশিয়া কাপ 2025-এর প্রথম ম্যাচ খেলতে নেমেছিল ইউএইর বিরুদ্ধে, যে ম্যাচটা দাপটের সঙ্গে জিতে 2025 এশিয়া কাপে যাত্রা শুরু করলো ভারত। তো এই ম্যাচটা নিয়ে ছোট করে অ্যানালাইসিস করবো এই ভিডিওতে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, ইন্টারেস্টিং ভিডিও হবে। তোমরা যারা ফুটবল নিয়ে ভিডিও দেখো আমার এই চ্যানেল থেকে, এশিয়া কাপ এসেছে, ক্রিকেট নিয়ে কয়েকটা আপডেট দেবো, তোমরা কিন্তু এই ভিডিওগুলো দেখো, তোমাদের মতামত কমেন্টে জানিও, এবং যারা ফেসবুক থেকে দেখছো তারা পেজটাকে ফলো করে দিও। তো চলো ভিডিওর মেন টপিকে যাওয়া যাক। তো দেখো, আজকে এশিয়া কাপ 2025-এর প্রথম ম্যাচটা ভারত খেলতে নেমেছিল ইউএইর বিরুদ্ধে, যেখানে ভারত টসে জিতে বল করার সিদ্ধান্ত নেয়। তো অনেকের মনে এটা হচ্ছিল যে টসে যখন ভারত জিতেই গেছে তখন তো ব্যাট করতে পারতো, অনেক রান হতো, এটা বেশ ভালো লাগতো দেখতে। কিন্তু অ্যাকচুয়ালি সেটা কিন্তু ভারতের মনোভাব ছিল না বা ক্যাপ্টেনের মনোভাব ছিল না। ক্যাপ্টেন কি দেখেছে যে টসে জিতে যদি প্রথমে বল করতে পারি তাহলে ইউএইকে আমরা অনেক কম রানে আটকে দিতে পারবো, আর যত কম রানে আটকে দিতে পারবো সেই রানটা চেস করার সময় আমরা যত তাড়াতাড়ি তুলতে পারবো ততটা নেট রান রেটের দিক থেকে এগিয়ে থাকবো। ঠিক সেই কারণে কিন্তু ক্যাপ্টেন সূর্যকুমার যাদব বল নিয়েছিল টসে জিতে। তো আমার যেটা মনে হয় আমি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো টসে জিতে বল নেওয়ার পরে কিন্তু প্রথম ওভারে বল করতে আসে ভারতের হয়ে হার্দিক পান্ডিয়া, সে কিন্তু 10-11 রানও দিয়ে ফেলে। কিন্তু তারপরে যেভাবে ভারত খেলাটাকে ধরে, তারপরের ওভার যতদূর সম্ভব এসেছিল অক্ষর প্যাটেল। আমার পুরোটা মনে নেই, খেলাটা একটু একটু দেখছিলাম খাপছাড়া খাপছাড়া ভাবে, মানে অতটা ইন্টারেস্ট দেখায়নি খেলাটার প্রতি, কারণ জানি রেজাল্ট কিছুটা এইরকম হতে চলেছে, তবে এতটা খারাপ হবে বুঝতে পারিনি। মানে ইউএইর জন্য এতটা খারাপ তারা রান করবে বা এতটা খারাপ পারফরমেন্স তারা করবে এতটা আশা করিনি। তো খাপছাড়া খাপছাড়া খেলা দেখছিলাম। সেকেন্ড ওভার মোস্ট প্রবাবলি অক্ষর প্যাটেল এসেছিল, থার্ড ওভার জাসপ্রীত বুমরা এসেছিল। এইভাবে কিন্তু তাদের রান রেট আস্তে আস্তে কমতে থাকে। তারপর শেষ পর্যন্ত গিয়ে 57 রানে তারা অল উইকেট হয়ে যায়। অ্যাকচুয়ালি খেলাটা কিন্তু ভারত ঘুরিয়ে দিয়েছে কুলদীপ যাদবের জন্য, বা কুলদীপ যাদব ভারতের হয়ে খেলাটা ঘুরিয়ে দিয়েছে। এক ওভারে গিয়ে 3টে উইকেট নিয়ে নিয়েছে, যেখানে আমরা সবাই ভেবেছিলাম হয়তো প্রথম ইলেভেনে কুলদীপ যাদব চান্স পাবে না, তার জায়গায় হয়তো অর্শদীপ সিং চান্স পেতে পারে, কিন্তু আজকে দেখা গেল অর্শদীপ সিংয়ের জায়গায় কুলদীপ যাদব চান্স পেয়েছে। আর এই আনএক্সপেক্ট একটা প্লেইং ইলেভেনের চেঞ্জ বা এইরকম একটা আশা, পার্সোনালি আমি এটা ভেবেছিলাম যদিও, তো সেই কুলদীপ যাদব এসে কিন্তু খেলাটা শেষ করে দিল। এক ওভারে 3টে উইকেট নিয়ে নিল। সেখানে বোধহয় 47-48 রানে তাদের ছিল 3টে উইকেট এরকম পড়েছিল, সেখান থেকে 57 রানে গিয়ে 10 উইকেট পড়ে গেল, অল উইকেট হয়ে গেল। আর এর মাঝখানে কি হলো, ওই 56 রানের দিকে একটা ওভারে বোধহয় বল করছিল শিবম দুবে, যে বলটা ডট বল হয় এবং ইউএইর ব্যাটসম্যান যে ব্যাট করছিল সে কিছুটা ক্রিজ থেকে এগিয়ে দাঁড়িয়ে থাকে এবং উইকেট কিপার সঞ্জু স্যামসন কিন্তু আন্ডার আর্ম একটা থ্রো করে, যে বলটা উইকেটে গিয়ে লাগে এবং সেটা অ্যাকচুয়ালি আউট ছিল। ক্যাপ্টেন সূর্যকুমার যাদব আবেদন করে, অন্যান্য প্লেয়াররা সেই সঙ্গে আবেদন করে এবং এই আবেদনের রিভিউ হিসাবে বা থার্ড আম্পায়ারের কাছে যখন কল যায় দেখা যায় প্লেয়ারটা আউট ছিল। কিন্তু ক্যাপ্টেন সূর্যকুমার যাদব খেলার পরিস্থিতি দেখে যে তাদের 7-8 উইকেট পড়ে গেছে 56-57 রানে, সেই জন্য গিয়ে কিন্তু ক্যাপ্টেন সূর্যকুমার যাদব আবেদনটা তুলে নেয় এবং তাকে আবার ব্যাট করার জন্য বলে। সত্যি কথা বলতে এই জায়গায় দাঁড়িয়ে ক্যাপ্টেন সূর্যকুমার যাদবের একটা স্পোর্টসম্যান স্পিরিট ভালো রকম লক্ষ্য করা গেল, যেটা আমাদের ভারতবাসীর জন্য অতি গর্বের একটা বিষয়। ভারতবাসীদের কাছে এটা কিন্তু অবশ্যই গর্বের, কারণ আমাদের দেশের একজন নাগরিক, আমাদের দেশের টি-20 দলের যে অধিনায়ক, সে এত সুন্দর একটা বড় মানসিকতার পরিচয় দেখালো, এতে কিন্তু আমাদের ভারতবাসীর অবশ্যই মাথাটা অনেকটা উঁচু হয়ে যাওয়া উচিত। তো তারপরে যদিও সেই সুযোগটাকে খুব একটা ভালোভাবে কাজে লাগাতে পারেনি তাদের প্লেয়াররা বা ইউএইর প্লেয়াররা, সেটা স্বাভাবিক, কারণ ইউএই থেকে ভারত অনেক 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 উন্নত টিম, অনেক র্যাঙ্কিংয়ে এগিয়ে আছে। টি-20-তে বোধহয় এই মুহূর্তে ভারত 1 নম্বরে আছে। তো এই জায়গায় দাঁড়িয়ে এরকম একটা রেজাল্ট হলো যেখানে ভারত ব্যাট করতে নামে 58 রানের লক্ষ্যমাত্রা নিয়ে। প্রথম থেকেই তো আমাদের অভিষেক শর্মা, যে আমাদের যুবরাজ সিংয়ের শিষ্য যাকে বলা হয়, 6-4 দিয়ে শুরু করে খেলাটা। আমি ভাবছিলাম হয়তো আরও আগে শেষ হয়ে যাবে, কিন্তু আনফর্চুনেটলি আউট হয়ে যায় অভিষেক শর্মা এবং তারপরে সূর্যকুমার যাদব আসে, সেও ফার্স্ট বলে 6 মেরে দেয়। খেলাটা কিছু বোঝার আগেই শেষ হয়ে গেল। 20 ওভারের খেলা, দুই দল 20-20 40 ওভার করে খেলবে, সেখানে হয়তো টোটাল দুটো দল মিলিয়ে 20 ওভারও খেলেনি, তারা বোধ হয় 13-14 ওভার মতো খেলেছে, আর ভারত ওই 3.5-4 ওভার মতো খেলেছে, না 4.5-5 ওভার মতো। ওভারঅল দেখতে গেলে টোটাল 20 ওভারেরও খেলা হয়নি। তো যাই হোক, একটা দাপটের সঙ্গে এশিয়া কাপের জয় দিয়ে শুরু করলো ভারত এই বছর 2025-এ। এবং এর পরবর্তীতে যে ম্যাচটা আছে সেটা কিন্তু ডার্বি ম্যাচ বলা যেতে পারে, ভারত পাকিস্তান ম্যাচ আগামী রবিবার। সেই ম্যাচটার প্রতি কিন্তু বা সেই ম্যাচটার উপরে সকলের লক্ষ্য থাকবে। আমরা বিগত দিনে দেখেছি লেজেন্ডদের যে বিশ্বকাপ হচ্ছিল সেখানে কিন্তু ভারত পাকিস্তানের সঙ্গে খেলা বয়কট করেছিল। সেমিফাইনালের মতো একটা ইন্টারন্যাশনাল ম্যাচ ছিল, সেখানে ভারতের লেজেন্ড যারা ক্রিকেটার আছে, যেখানে সচিন তেন্ডুলকার, যুবরাজ সিং, বীরেন্দ্র সেহবাগ, এই সমস্ত প্লেয়াররা খেলে, তো সেটা কিন্তু ভারত বয়কট করেছিল, যার ফলে পাকিস্তান সরাসরি ফাইনালে উঠে গেছিল, কিন্তু ফাইনাল তারা জিততে পারেনি, সাউথ আফ্রিকার কাছে হেরে গেছিল। তো সেই দিক থেকে দেখতে গেলে মনে হচ্ছিল হয়তো ভারত পাকিস্তান ম্যাচ বয়কট হতে চলেছে, কিন্তু এইবারে যা খবর এলো ভারত পাকিস্তান একে অপরের বিরুদ্ধে খেলবে এবং সেটা অবশ্যই ভারতের মান সম্মানের ব্যাপার। ভারত সব থেকে বেশিবার এশিয়া কাপ জিতেছে, পাকিস্তানকে অবশ্যই হারাতে হবে, এটা আমরা ভারতবাসী হিসাবে আশা করতে পারি। আমাদের মনে সেই জোরটা রাখতে হবে যে ভারত কিন্তু পাকিস্তানকে হারাতে পারবেই পারবে। তো ভাই এই গেল আজকের আপডেট। এবার যদি একটা হাসির কথা বলি, যেটা হলো আগামীকাল বাংলাদেশ, আমাদের প্রতিবেশী রাষ্ট্র, সে কিন্তু খেলতে নামছে যেন বিশ্বকাপ, তাদের সবথেকে কঠিনতম ম্যাচ খেলতে নামছে কাদের বিরুদ্ধে না হংকংয়ের বিরুদ্ধে। তো বাংলাদেশ হয়তো এই একটা ম্যাচই জিতবে হংকংয়ের বিরুদ্ধে, তারপরে শ্রীলঙ্কা আছে, তারপরে আছে আফগানিস্তান, তাদের বিরুদ্ধে জিততে পারবে না, এটা আমার আশা বা আমার এটা মতামত বলতে পারো। তো তোমরা তোমাদের কি মতামত এই বিষয়ে সেটা কমেন্টে জানিও, এবং সেই সঙ্গে তোমরা যদি চাও আমি কিন্তু আগামীকাল বাংলাদেশকে নিয়ে একটা ছোট রোস্ট ভিডিও টাইপ করতে পারি, সেটা তোমরা কমেন্টে জানিও যদি তোমরা চাও। তো গাইস এই ছিল আজকের আপডেট। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক এবং শেয়ার করে দিও। যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে পেজটাকে ফলো করে দিও, আর যদি ইউটিউব থেকে দেখে থাকো তাহলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো গাইস দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Bye bye.